আসসালামু আলাইকুম, আমি প্রান্ত বলছি ঢাকা মেট্রো থেকে। আজকে আপনাদের জন্য স্পেশাল একটা গাড়ি নিয়ে আসছি, হুন্দাই ব্র্যান্ডের, কোরিয়ান ব্র্যান্ড, হুন্দাই ব্র্যান্ড। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাসেন্ট ব্লু। এবং দেখেন সবার পছন্দের গাড়ি, যাদের বাসায় ছোট বাবুরা আছে, যাদের নবদম্পতি, হ্যাঁ, যে ভাবিরা আপুরা এই সানরুফ পছন্দ করেন, তাদের জন্য খুব কম বাজেটে স্পেশাল একটা গাড়ি নিয়ে এসেছি, দুই হাজার পনেরো মডেলের গাড়ি অ্যাসেন্ট ব্লু। এবং এটা রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো লাস্টের দিকেই, কারণ হচ্ছে এটা ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজ আসে, ফার্স্ট ক্লাস একটা গাড়ি। এবং এটা কিন্তু অরিজিনাল কালারের গাড়ি। এখানে সানরুফটা অনেক বড় সানরুফ, দুইজন বসা যায়, দুইজন দাঁড়ানো যায়, অনায়াসে দাঁড়ানো যায়।
দুইজন অনায়াসে দাঁড়ানো যাবে।
এবং এই যে যে কালারটা দেখতেছেন, এই কালারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কালার, মানে বাইরে থেকে যে কালারটা আসছে ওই কালারটাই।
ওকে, জি,
এবং এখানে দেখেন আপনার দরজার প্যাডগুলো অনেক ফ্রেশ। এবং আরও একটা স্পেশাল আছে, এটা কিন্তু থ্রি সিক্সটি ভাইয়া, three Sixty three sixty হ্যাঁ থ্রি সিক্সটি আছে।
active.
আপনারা যখন চালাবেন বা আসবেন, হ্যাঁ, তখন আপনারা এই দেখেন থ্রি সিক্সটির ইয়া করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, থ্রি সিক্সটি আছে।
ওকে,
এবং সিট কাভারটা অনেক সুন্দর, সিট কাভারটা আমি পছন্দ করে আসলে আমি লাগাইছি।
জি জি,
যারা ভালো ফ্রেশ গাড়ি চাচ্ছেন, যারা একটা গাড়ি কিনে সাফার হতে চাচ্ছেন না, যে চাচ্ছেন যে আপনার ফ্যামিলি যারা ইউজ করবেন যেন কখনো মানে ঝামেলা না হয়, গাড়িটা আরামদায়ক একটা গাড়ি চাচ্ছেন, আমি বলবো আপনারা এই অ্যাসেন্ট ব্লুটা নিয়ে যান, খুব সুন্দর পারফরমেন্স পাবেন। কারণ এটা হচ্ছে এক নম্বর তেলের গাড়ি, দুই নম্বর হচ্ছে এটা first party owner, smart card, ট্যাক্সও কম, হ্যাঁ, এবং তিন নম্বর হচ্ছে সানরুফ আছে, অরিজিনাল কালার গাড়ি, হ্যাঁ, সব কিছু মিলে ওভারঅল বেস্ট, আপনাদের পছন্দ হবে।
ট্যাক্সও কম। ওকে, আশা করি দেখলেই পছন্দ হবে।
অ্যালোরিংগুলো ভালো, টায়ারগুলো ভালো, এবং আরও স্পেশাল আছে থ্রি সিক্সটি আছে, সবগুলোই অ্যাক্টিভ, খুবই সুন্দর কন্ডিশন একটা গাড়ি।
আচ্ছা, সবগুলো অ্যাক্টিভ।
এবং আরেকটা জিনিস দেখাই দিই, এই যে যে টায়ারগুলো দেখতেছেন, এটা কিন্তু নূতন টায়ার, দেখেন এইগুলো গুটিগুলো এখনো ফিনিশ হয়নি, খুবই সুন্দর কন্ডিশন।
আর ইঞ্জিনের কন্ডিশন
ইঞ্জিনের কন্ডিশন ভালো, আপনারা চাইলে কম্পিউটারে চেক করে নিতে পারবেন, কম্পিউটারে যে কোনো জায়গায় আপনারা অ্যানালাইজ করে নিতে পারবেন। এবং এটা আপনার ছয় মাস পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন।
ওকে,
এটা আমি প্রাইসটা বলে দেই, ওভারঅল এটা পনেরো মডেলের গাড়ি। এটা যদি আপনি আমার কাছ থেকে নিতে চান তাহলে আমাকে ফিক্সড প্রাইস পনেরো লাখ নব্বই হাজার টাকা দিতে পারবেন, ফিক্সড এবং ফাইনাল।
ফিক্সড প্রাইস.
যেটা মার্কেট আছে ষোলো লাখ পঞ্চাশের উপর প্রাইস আছে, আমি এত প্রাইস দিলাম না, কারণ আমি একদমই আমি সেল করতে চাচ্ছি। পনেরো লক্ষ নব্বই হাজার টাকা দিলে এই গাড়িটা নিতে পারবেন।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven two three six four zero double one five. আর আমার আরেকটা ফোন নাম্বার আছে zero one seven triple three double two four six two, এটা আমাদের অফিসিয়াল নাম্বার, সজীবের কাছে আছে, যে কোনো একটা নাম্বারে ফোন দিলেই হবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।